হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি হচ্ছে আপনাদের সাথে এই প্রথম কথা বলছি। তো আমাদের ডেস্টিনেশন হচ্ছে আজকে বঙ্গবন্ধু সাফারি পার্ক, যদিও বঙ্গবন্ধুটা এখন বাদ পড়েছে। তো আমি আর আমার বড় ভাইয়া উইথ আমার ফ্যামিলি সবাই মিলে আজকে আমরা ছোটখাটো একটা ট্যুর দিচ্ছি, এটা ট্যুরই বলছি আমরা। তো সবাই মিলে ঘুরতে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন।
গাইস, মেন রুট দিয়ে না আসে একটু বাইপাস করে আসতে চাইছিলাম, গ্রামের ভিতর দিয়ে গাড়ি নিয়ে রওনা দিছি, বাট দেখেন রাস্তার কি অবস্থা। এরকম রাস্তা দিয়ে আমাদের যাইতে হইতেছে নেমে নেমে আর কি, অনেক জায়গায় নামতে হয়, একটু হাঁটতে হয়, আবার গাড়িতে উঠতে হয়, এরকম একটা অবস্থা। দেখেন এই যে গাড়ি রেখে আমরা হেঁটে যাচ্ছি আর কি কাদার জন্য, বোন আছে পাশে,
আজকে আমাদের মুড হচ্ছে কাদো কাদো মুড,
কাদার মধ্যে একদম দুরবস্থা। দেখেন এরকম কাদা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, সাথে বোন আছে, পিছনে কিছু আত্মীয় স্বজন আছে আর কি, তো মা রে উনি আসছি সাথে।
রিলেটিভ আছে। হ্যাঁ,
তো এই অবস্থা দিয়ে আর কি এখন আমাদের যেতে হবে।
আমরা প্রায় চলে আসছি।
কাছাকাছি চলে আসছি, কিছুটা সামনেই হচ্ছে গাজীপুর সাফারি পার্ক। এখন আমি দাঁড়িয়ে আছি একদম সাফারি পার্কের নিয়ারেই। দেখেন যেটি হচ্ছে সাফারি পার্কের রুট, আমরা এই রুট দিয়ে আসছি আর কি। এটা গ্রামের ভিতর যে রাস্তা, আর এই রাস্তাটি সরাসরি চলে গেছে বাঘের বাজার। বাঘের বাজার যেয়ে সেখান থেকে আপনার ঢাকা ময়মনসিংহ রুটের সাথে যুক্ত হয়ে তারপরে বিভিন্ন মানুষ বিভিন্ন দিকে চলে যায় আর কি। তো আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগটি। এখন গাড়িতে করে চলে যাব গেটের সামনে। এসে পড়েছি সরাসরি সাফারি পার্কের গেটের সামনে। দেখেন সাফারি পার্কের এরিয়া, বিশাল এরিয়া গেটের বাহিরে আর কি। তো আজকে যেরকম লোকজন হবে ভাবছিলাম, ওই রকম লোকজন হয় নাই, মোটামুটি হালকা মেজাজে আছে, মোটামুটি মানুষের চাপ খুবই কম। এখন আমাদের এখান থেকে টিকিট কাটতে হবে গাইস। আর এই যে ছোট বোন বাদাম কিনতেছে ভিতরে যাওয়ার জন্য। দেখে গাইস এখন টিকিট কাটতে হবে, যে দেখি কত করে টিকিট। 6টা টিকিট দেন তো ভাই, 6টা।
কয়টা
কত করে টিকিট ভাই?
টিকিট? ওইটা 50 টাকা করে।
রাখেন 6টা টিকিটের দাম রাখেন। তো গাইস এখান থেকে এই টিকিট কেটে তারপরে ভিতরে প্রবেশ করতে হয় আর কি। সব জায়গার একটা ফর্মালিটি আছে, তো আমি এখান থেকে সঠিকভাবে টিকিট ক্রয় করার পর ভিতরে প্রবেশ করবো আর কি। টিকিট কেটে ফেলছি 50 টাকা জন প্রতি। তো এর সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগটি, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সবাই মিলে এখন একটু খাওয়া দাওয়া করতেছে, দেখেন আইসক্রিম খাচ্ছে আর কি। এই যে মা, মা আরে কখনো ভিডিওতে আনি নাই, মা ভিডিওতে আসতে চায় না, ছবি তুলতে চায় না।
শখ করে ছোটবেলা
তো ভাবলাম যে মানুষের হায়াত মত বলা যায় না, কখন কে চলে যায়, এর জন্য মার একটা স্মৃতির জন্য এই ভিডিওতে আনলাম আর কি। এখানে ঘোড়ার গাড়িও দেখা যায়, দেখেন কি সুন্দর ঘোড়ার গাড়ি। এগুলো আপনি ঘুরতে পারবেন, শুধু টাকা হলেই হবে আর কি। তো দেখেন অনেক বড় এরিয়া গাইস। দেখুন আস্তে আস্তে সামনে দিয়ে ভিতরে প্রবেশ করবো। দেখেন একদম রৌদ্রোজ্জ্বল দিনে চলে আসছি সাফারি পার্কের সামনে। যদি আমার বাড়ির কাছে, বাট ওই রকম ভাবে আসা হয় না, সময় স্বল্পতার জন্য। তো আজকে হুট করে চলে আসলাম আর কি। তো দেখেন এখানে অনেকজন অনেক ধরনের ব্যবসা নিয়ে বসছে, কি সুন্দর সুন্দর ফুলের দোকান, এইদিকে অনেক কিছু আছে। আর এখানে একজন লোক দেখেন কি সুন্দর ইয়া করতেছে, বাদল উড়াইতেছে। এগুলো কত করে পিস ভাই?
এটি 99, 100 টাকা ভাই। এটি 50 টাকা।
এগুলো 50, এগুলো 100।
হ্যাঁ, এটা আছে 30 টাকা।
আমার একটা ই করছে।
হ্যাঁ
গাইস অনেক অনেক জিনিস উঠছে, দেখেন দোকান ভরা বিভিন্ন ধরনের জিনিসপত্র। দেখেন এখানে ফুল আছে, বিভিন্ন ধরনের পুতুল আছে। আর এখানে কিছু ছেলেরা এখানে ঘোড়া নিয়ে ব্যবসা করছে আর কি। ওরা হয়তো মানুষ নিয়ে উঠায় তারপরে ঘোরায় আর কি। এক চক্কর কত ছোট ভাই?
বাবু 50 টাকা পরে 100 টাকা।
বুঝি নাই,
বাবুকে 50 পরে 100।
কতক্ষণ ঘোরাইবা?
একটা রাম, এক রাম।
হ্যাঁ, এক রাউন্ড, এক রাউন্ড বড় 100, বাচ্চা গো 50। ও দেখেন এই যে গাইস, ছোট ছোট বাচ্চারা এই যে ঘোড়া নিয়ে এখানে একটা ব্যবসা করতেছে আর কি।
ধরবেন?
ব্যবসা করা ভালো, একটু ঘুরে আসে। হ্যাঁ দেখেন গাইস, আর এটি হচ্ছে গাজীপুর সাফারি পার্কের মূল গেট। আগে গাজীপুর লেখার জায়গায় ছিল বঙ্গবন্ধু, তো সরকার পতনের পর নামটা চেঞ্জ করা হয়েছে আর কি গাইস। দেখেন বিশাল এরিয়া, বিভিন্ন জন বিভিন্ন ব্যবসা করতেছে। তো এর আগেও ওইরকম ভাবে আসা হয় না, আজকে হুট করে চলে আসলাম আপনাদের নিয়ে। তো আপনারা সবাই সাথে থাকুন। দেখেন গাইস, এই যে ঘোড়ার গাড়িতে করে মানুষ ঘুরতেছে, কি সুন্দর। ঘোড়ার গাড়ি তো গাজীপুরে দেখাই যায় না, এখানে এসে দেখলাম আর কি। গাজীপুরে ঘোড়ার গাড়ি ওইরকম নাই বললেই চলে। পুরান ঢাকায় গেলে আবার মোটামুটি অনেক ঘোড়ার গাড়ি দেখা যায়। তো গাছ এখান থেকে ঝালমুড়ি খেয়ে তারপরে ভিতরে প্রবেশ করবো। ভিতরে আসলে ওইরকম খাওয়া দাওয়ার ইয়া নাই,
মজা না ওগুলো, বাইরের ইয়েগুলা।
দাম বেশি, খাবার এতটা স্বাদে না, এর জন্য বাইরে থেকে যে ঝালমুড়ি খাচ্ছে ছোট বোন আর আমি। তো এখান থেকে ঝালমুড়ি খাওয়ার পরে
আমরা ভিতরেও খাবো, কিন্তু এখান থেকে আর কি আপাতত স্টার্ট করলাম।
একটু ট্রাই করলাম আর কি, দেখি কিরকম খাবার দাবার। তো না ভিতরে প্রবেশ করিনি, প্রবেশ করার আগে আর কি আমরা মিনারেল ওয়াটার টোয়াটার যা লাগে আর কি প্রয়োজনীয় জিনিস ওইগুলো যে এখান থেকে বাইরে থেকে কিনে নিয়ে তারপর ভিতরে প্রবেশ করবো। ভিতরে ওইরকম সবকিছু অ্যাভেলেবেল না থাকলেও অনেক দাম, বুঝছেন। আর দেখেন কি সুন্দর রাজহাঁস সাইডা দিয়ে রাখছে। তো এই হচ্ছে সাফারি পার্কের সামনের সৌন্দর্য। দেখেন অনেক অনেক দোকানপাট। আমি ভাবছিলাম আরো বেশি হবে লোকজন, লোকজনের চাপ বেশি থাকবে, বাট আজকে এখানে আসার পর ততটা লোক দেখতে পেলাম না। দেখেন এখানে কত রকমের মুখোশ টাঙ্গাইয়া রাখছে দোকানদাররা। যে এখানে দেখেন মুখোশ ছাড়া অনেক কিছু পাওয়া যায়। দেখেন বিভিন্ন হাতের তৈজসপত্র আছে। আর এই দোকানের ভিতরে মেয়েদের অনেক জিনিসপত্র আছে দেখেন। এইদিকে টুপি আছে, বল আছে, ইভেন এই যে অনেক অনেক পুতুল আছে। এখানে খেলনারও সব ধরনের জিনিস আছে বাচ্চাদের। এখানে বেড়াতে এসে অনেকে অনেক কিছু কিনে নিয়ে যেতে পারবেন, মানে সবকিছুই অ্যাভেলেবেল। এখন আমরা সবাই একটু ভিতরে প্রবেশ করবো আর এর সৌন্দর্যগুলো উপভোগ করবো আর কি। তো আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগটি। এই গেট দিয়ে এখন ভিতরে প্রবেশ করব। দেখেন গাইস কত উঁচা উঁচা ঘোড়া,
আপু ঘুরাইবেন?
কত বড় বড় হাতি বানায় আছে গাইস দেখেন সিমেন্ট দিয়া। আর এখানে সব সময় পর্যবেক্ষণের জন্য সিসিটিভি ক্যামেরা লাগায় রাখছে দেখেন।
গাইস যে এখানে টিকিট চেকিং এর জন্য ওনাদের দেওয়া হয় টিকিটগুলো, এই যে 6 জন।
কয়জন ভাইয়া? ছয়জন।
হ্যাঁ, এই যে আমরা যে সিরিয়ালের 6
হ্যাঁ হ্যাঁ,
এক দাঁড়ান, এক,
জন।
6টাই আছে।
দুই, তিন, চার, পাঁচ, ছয়। ঠিক আছে, ওকে, ধরেন।
ধন্যবাদ। এই হচ্ছে আমাদের ফ্যামিলি। আর এখন এই যে ভিতরে প্রবেশ করলাম গাইস, দেখেন অনেক আগে একবার আসছিলাম, 5-6 বছর আগে, তখন আর একটু অন্যরকম ছিল, এখন কিছুটা আগের চাইতে হয়তো বা উন্নত মনে হচ্ছে। এই জায়গায় একটা ভাস্কর্য ছিল, শুধু ওইটা নাই আর কি, কার ছিল ওইটা নাম বলা যাবে না, আপনারা বুঝে নেন। আর দেখেন যে এরকম সুন্দর সুন্দর রুটগুলো এক একদিকে চলে গেছে আর কি। আমাদের মতো দেখেন অনেক দর্শনার্থী এখানে আস্তে আস্তে প্রবেশ করতেছে ভিতরে। এই দেখেন, আর দুধারে এরকম সুন্দর সুন্দর গাছ লাগায় রাখছে আর কি। পুকুরের মধ্যে কি সুন্দর সুন্দর ভাস্কর্য বানায় রাখছে, মাছ এবং এই যে বক, এগুলো কিন্তু সব সিমেন্টের। দেখেন এগুলো তৈরির কারণে আলাদা একটা সৌন্দর্য বৃদ্ধি পাইছে পুকুরের। আর দেখেন আমাদের মতো অনেক অনেক দর্শনার্থী আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতেছে গাইস। ছোট বোনরা সবাই ফটো সেশন করতেছে, দেখেন খুব সুন্দর জায়গা গেছে। আর আশেপাশে কত বড় বড় ঘাস, এগুলো যদি গরুরে খাওয়ায় তাহলে আর পুরা ভুসির কোনো প্রয়োজন হবে না গাইস।
চল চল চল।
দেখেন কত উঁচা উঁচা ঘাসে ভরে গেছে একদম চারপাশ। তো আস্তে আস্তে ভিতরে প্রবেশ করবো, সাথে ছোট বোন আছে, ফ্যামিলি আছে, আর কিছু রিলেটিভ আছে আর কি। তো সবাই নিয়ে ঘুরতে আসছি সাফারি পার্কে।
আসলে সবাই আমাদের সিনিয়র, আমি ইয়াং এর মধ্যে আমি আর আমার ভাই সবাই মুরব্বি টাইপের। ওনারা এনজয় বোঝে না, ওনারা পান খাওয়া নিয়ে ব্যস্ত, আস্তে আস্তে হাঁটে পিঁপড়ার মতো। আমরা হচ্ছি এই জেনারেশনের, তো আমরা হচ্ছি ফার্স্ট। আমাদের কথাই আপনাদের শুনতে হবে, আমাদেরকে দেখতে হবে। তাদেরকে ই করেন, স্কিপ করেন, আমাদেরকে দেখেন খালি।
এর আগে গাইস কখনো ছোট বোনের নিয়ে ভিডিও বানাই নাই। মানুষ বলে যে তোমার ছোট বোন এত বড় একটা সেলিব্রিটি, মোটামুটি ফেসবুক ইউটিউবে বাংলাদেশে একটা নাম আছে, আর ওর ফেসটা মোটামুটি অনেক লোকই চিনে, বাট আমি কখনো বোনের নিয়ে ভিডিও বানাই নাই।
আসলে সময় হয়ে ওঠে নাই।
ও খুবই ব্যস্ত গাইস, মানে মাসের 24 দিন 25 দিন কাজ করতে হয় ওর,
হ্যাঁ, মাঝখানে আর কি অসুস্থ হইলে দুই একটা দিন গ্যাপ যায়, কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হয়।
অসুস্থ ছাড়া ছুটি নাই আর কি।
ভাইয়ের সাথে আমার দেখাও হয় খুব কম, আর যখন বাসায় আসি তখন ঘোরাঘুরিও হয় কম, এই জন্য ভিডিও তো তবে ট্রাই করব এখন থেকে যখন বাসায় থাকবো আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার ভাইয়ার সাথে, যেহেতু আমি থাকি। আর আপনারা যদি ভাইয়াকে সাপোর্ট না করেন, ভাইয়ার আসলে চ্যানেলটা গ্রো করবে না। আপনারা সবাই ভাইয়াকে সাপোর্ট করবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে জানাবেন। আপনাদের সাপোর্ট পেলেই আমরা একটু দূরে আগাতে পারবো আর কি। আপনাদের ভালোবাসাটা সবসময় আমাদের জন্য খুবই নিডেড।
পিছনে এই দেখেন, এই যে এখানে লেখা আছে কোর সাফারি পার্ক, এখানে গেলে আপনার লাইভ দেখতে পারবেন বিভিন্ন জীবজন্তু। তো এখানে বিভিন্ন মানুষ ভিতরে প্রবেশ করতেছে, এখানে আলাদা টিকিট কেটে প্রবেশ করতে হয় মূলত। আর দেখেন মানে একটা সাইডে এক একটা জিনিস দিয়ে ভরপুর আর কি। এই দেখেন এখানে গেলে এই ধরনের জীবজন্তুগুলো দেখতে পারবেন।
সিংহ, বাঘ, বন্য মোষ, জিরাফ, জেব্রা, ভাল্লুক, গন্ডার সবই আছে। দেখেন গাইস, ছবি সহ দেওয়া আছে। আর এখান থেকে টিকিট কাটার পর ভিতরে প্রবেশ করতে হয়। আমি বাহির থেকে আপনাদের একটু দেখাই পরিবেশটা। এই যে দেখেন গাইস, এরকম জিপ গাড়ি আছে, এগুলা দিয়ে ভিতরে আর কি ঘুরিয়ে ঘুরিয়ে জীব জন্তু দেখানো হয়। তো আমরা আর কি ভিতরে প্রবেশ করবো না, আমরা এই দিক দিয়ে একটু সামনে ঘুরে ঘুরে আর কি দেখি। গাইস দেখেন এখানে সাফারি কিংডমের গেট, এটার ভিতরেও আলাদা একটা জগৎ আছে আর কি। এই যে এরকম ম্যাকাও দেখতে পারবেন ভিতরে গেলে। দেখেন কত সুন্দর করে কত বড় করে একটা গেট বানায় রাখছে। আর এই সাইডগুলো হচ্ছে মানুষ বসে আর কি সময় কাটায়। এই দিকটাতে দেখার মতো ওই রকম কিছু নাই। দেখেন অনেকে এই ফ্যামিলি নিয়ে এখানে বসে সময় কাটাইতেছে।
আর আমাদের এই পার্কটাতে আমরা যত বছর ধরে আসা যাওয়া করি, এই পার্কটাকে মধ্যে খুবই শৃঙ্খলা বজায় থাকে। মানে বিভিন্ন ধরনের পার্কে খুব অশ্লীলতা দেখা যায়, কিন্তু এই একটা পার্ক আমি দেখলাম যে এখানে ফ্যামিলি নিয়ে আসা, বাবা মাকে নিয়ে আসা, বাচ্চা কাচ্চাদের নিয়ে ইজিলি আসা যায়, কারণ এখানে সবাই ডিস্টেন্স মেনটেন করে, এখানকার রুলস এটা, এখানে কোনো অশ্লীলতা নাই। এটা আসলে খুবই ভালো আমাদের জন্য। এই জন্য বারবার আমরা ঘুরে ফিরে এখানে আসলে আসার চিন্তা করি ঘোরার প্রসঙ্গটা উঠলে। আপনারা যে ভিডিও দেখতেছেন না, আশেপাশে নোটিস যদি করেন তাহলে দেখতে পারবেন যে যারা কাপলরাও যদি আসে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরাও যদি আসে তাদের পার্টনারদেরকে নিয়ে, তাও তারা একটা ডিস্টেন্স মেনটেন করে, যেখানে বাচ্চাদের চোখে না পড়ে বা বাজে দৃষ্টিতে যেন কেউ না দেখে, এরকম কোনো সিচুয়েশন এখানে ক্রিয়েট হয় না। তো আপনারা আমাদের সাথে থাকেন, তাহলে দেখতে পারবেন। এদিক দিয়ে বের হওয়া হবে।
চারিপাশে গাছ সবুজে ঘেরা, দেখেন একদম বিভিন্ন স্থাপনা করে রাখছে ভিতরে। আর ওই সাইডটাতেও কি জানি আছে, তো ওই দিকেও আমরা যাবো। একটু এই দিকটা ঘোরাঘুরি শেষ করি। দেখেন একদম প্রাকৃতিক পরিবেশে ঘেরা একটি পার্ক এটি, safari park, Gazipur safari park. আজকের ব্লগটি গাইস একটু বড় হতে পারে, কারণ অনেক কিছু দেখাতে গেলে একটু ডিটেলস মেনটেন করে যদি ভিডিও বানাইতে চাই তাহলে একটু ডিউরেশনটা একটু বেড়েই যায় আসলে। আপনার সাপোর্টে আমার চ্যানেলটি বড় হতে পারে গাইস, আপনাদেরকে নিয়েই এগুতে চাই বহুদূর বহুদূর। আর এটি হচ্ছে গাইস কুমিরের পার্ক। দেখেন দেখেন গাইস, এই পার্কের মধ্যে এরকম অনেক ধরনের মাছ আছে। তো আমরা এই দিকটাতে এখন যাবো আর কি। অনেক সুন্দর সুন্দর স্থাপনা করে রাখছে ওনারা পর্যটকদের সুবিধার্থে। দেখেন কত সুন্দর সিমসাম পরিষ্কার রোডঘাট, মানে ওই রকম ময়লা নাই যতটা ময়লা বাংলাদেশের আবহাওয়ার মধ্যে থাকে আর কি। দেখেন সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর মোটামুটি
ওই যে একটা, ওই যে একটা কুমির উপরে উঠে রয়েছে, ওই যে
গাইস আপনাদের আর একটু কাছ থেকে একটা কুমির দেখাই। দেখেন এই যে কুমির উপরে উঠে রয়েছে। তো আপনার
এটা খুবই হেলদি কুমির।
অনেক খাবার খাইছে মনে হয় গাইস। দেখেন পেট কত বড়, আমি একটু জুম করে কাছ থেকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরেন। এই যে গাইস
চ্যাপ্টা হয়ে আছে।
ওই যে দেখেন, দেখছেন কিভাবে শুয়ে আছে, মনে হয় নিদ্রা নিছে আর কি। এই দেখেন ভিতরে পাবলিকদের যাতে কোনো ধরনের অসুবিধা ফেস করতে না হয় এর জন্য যে পাবলিক টয়লেট করে রাখছে। এটা হচ্ছে পাবলিক টয়লেট নাম্বার 4। এছাড়াও মনে হয় আরো অনেক টয়লেট আছে আর কি।
এখানে একটা ফুড কোর্ট আছে, এখানে আপনারা বিভিন্ন ধরনের খাবার খেতে পারেন চাইলে।
আর এটা একটা ফুড কোর্ট, সম্ভবত বন্ধ।
বন্ধ আছে, সাইনবোর্ড দিয়ে দিয়েছে। এটা আসলে অনেক বড় একটা এরিয়া, আপনি যদি হাতে 3 দিন সময় নিয়েও আসেন কিন্তু আপনি ঘুরে শেষ করতে পারবেন না। আমরা এখানে 7-8 বছর হয়ে যাচ্ছে আসা যাওয়া করছি, বাট আমরাই শেষ করতে পারি না। এটা কোন কর্নারে কি আছে আমরাই পুরোপুরি এখনো পর্যন্ত বলতে পারি না, এত বড় এরিয়া।
এটা একটা গোলক ধাঁধা গাইস, যতই ঘুরবেন এর পরিধি তত বৃদ্ধি পাবে, মানে ঘুরে শেষ করতে পারবে না।
বাবা,
কয়েক
কয়েকশো একর জমিতে এটা আসলে করা, এটার হিসাব নাই, আমরা আমরা যারা সাধারণ পাবলিক বলতে পারবো না।
গাইস আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতেছি। দেখেন এই যে এক একটা এক এক জিনিস, মানে দেখেন এই যে মার্ক দেওয়া আছে।
এখানে যে ইয়ে আছে অজগরের বেস্ট ঝুলন্ত ব্রিজ সবগুলো একসাথে।
আমরা আস্তে আস্তে ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি, আর সামনেই হচ্ছে এই শকুন পুনর্বাসন কেন্দ্র। তো আপনাদের কাছ থেকে একটু শকুন দেখাই। বর্তমান সময় তো আসলে শকুন আপনি চাইলেও দেখতে পারবেন না, মানে এগুলা দুর্লভ প্রকৃতির প্রাণী এখন। এই দেখেন গাছ ভরা শকুন বসে আছে, দেখেন এই দেখছেন কিভাবে বসে আছে। এরকম অনেক অনেক শকুন আছে এখানে এই রিজার্ভেশন সেন্টারে। আর দেখেন অনেক অনেক মানুষ আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে মানুষের চাপ বাড়তে শুরু করছে গাইস। দেখেন অনেক উঁচা করে বেষ্টনী দিয়ে দিছে যাতে এটা ক্রস করতে না পারে শকুনগুলা। দেখেন আর একটু কাছ থেকে আপনাদের দেখাই, একটা শকুন এখানে বসা আছে। এই যে দেখেন, এই যে দেখেন গাইস, একদম কাছ থেকে আপনাদের শকুন দেখাচ্ছি। এই দেখেন কত বড় আকারের, সাইজ কত বড়। তো গাইস এখানে এসে খুবই ভালো লাগতেছে। একদম বিকেল বেলার সময় আসছি, একটু আগে গাইস বৃষ্টি হয়েছে, এর জন্য আলাদা একটা ভাবসা গরম আছে আর কি ওয়েদারের মধ্যে। তো এই সময় এভাবে আর কি আমাদের ঘুরে দেখতে হবে, করার কিছু নাই, আবহাওয়া যেহেতু সংকীর্ণ। গাইস দেখেন এখানে ঘোড়ার ফার্ম, কত ছোট ছোট ঘোড়ার বাচ্চা দেখছেন। গাইস আস্তে আস্তে আমরা ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি আর কি। দেখেন অনেক অনেক বড় এরিয়া গাইস, আপনি ঘুরে সারাদিনে শেষ করতে পারবেন না। তো গাইস এখান থেকে আমরা ঝুলন্ত ব্রিজে ওঠার জন্য টিকিট সংগ্রহ করলাম এবং এখন ভিতরে যাবো আর কি। গাইস দেখেন এই যে ভাই এখানে টিকিট সেল করে আর কি। আর সামনে দেখেন বানরের বাচ্চারা কিভাবে খেলা করতেছে গাইস। এই দেখেন গাছের মধ্যে বানর বসে আছে, আপনাদের একটু দেখাই জুম করে, ওই যে দেখেন। আর এখানে সারসের পাখি আছে গাইস, দেখেন এই যে দেখেন।
বাদাম টাদাম কেড়ে নেই গাছ, বাদাম বুদাম বাই করিস না কিন্তু, বাদাম টাদাম হাতে থাকলে বাই করে।
আর একটু কাছ থেকে আপনাদের দেখাই,
বেবিগুলা ঝুলে আছে মাকে ধরে, মা তো নাই আসলে।
ওই দেখেন বুকের মধ্যে ঝুলে আছে আরেকটা বাচ্চা বানরের। দেখেন এই যে এগুলো হচ্ছে সম্ভবত সারস পাখি, আমি যতটুকু জানি আর কি। দেখেন কত সুন্দর পরিবেশ। আর ওই যে হচ্ছে বানর।
এই যে দেখেন পরিবেশ গাইস, আপনারা যারা গাজীপুরের আশেপাশে আছেন বা দূরেও যদি থেকে থাকেন এসে সৌন্দর্য দেখে যান। মোটামুটি জঙ্গলে ঘেরাই পরিবেশ, খুবই সুন্দর, মানে সবকিছু আপনার মন জুড়িয়ে দেবে আসলে। দেখেন এই যে আমরা এখন ঝুলন্ত ব্রিজের কাছে চলে আসছি। একসঙ্গে 40 জনের বেশি এই ব্রিজে ওঠা নিষেধ, এখানে রেস্ট্রিকশন দিয়ে রাখছে বোর্ডের মধ্যে। দেখেন আশেপাশের প্রকৃতি খুবই সুন্দর। এখন ঝুলন্ত ব্রিজ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি ভাই বোন। দেখেন একটু জোরেই করলে এটা কিন্তু কাঁপে, ভিডিওতে দেখাইতে পারতেছি না।
কাপে। আর আজকের আমাদের ভিডিওটা দেখে আপনারা খুবই মজা পাবেন, কারণ ওয়েদারটা খুবই ডাউন, কালারটা অনেক সুন্দর, আর আমাদের ঘুরতে এসেও খুবই ভালো লাগছে। আমি আসলে এক্সপেক্ট করি নাই যে এত সুন্দর ওয়েদার হবে, আসার সময় রোদ ছিল তো। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওর সাথে থাকুন, আরো সামনে আর কিছু, আরো অনেক কিছু আছে।
আর গাইস কমেন্ট করবেন, কমেন্ট করে আমার ভুল ত্রুটিগুলো জানিয়ে দেবেন যাতে নিজেদের সংশোধন হতে পারি।
হ্যাঁ হ্যাঁ, যে এটা ইমপ্রুভ করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো নতুন ইউজার ইউটিউব, আসলে ওইরকমভাবে ওইরকম ইয়া না, এক্সপিরিয়েন্স নাই, তো আমার ভুল ত্রুটি হতে পারে। এই জিনিসগুলো যদি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন তাহলে নিজেরা সংশোধন করতে পারবো।
ব্যাক ক্যামেরা দিলে ওই যে হাতে দেখা যাচ্ছে দূরে,
গাইস দেখেন এই যে আমার পিছনেই, মানে ক্যামেরার পিছনে হচ্ছে হাতিদের ইয়া, এই যে দেখেন হাতিদের গোসল করানো হচ্ছে।
জুম।
দেখি আরেকটু কাছ থেকে যদি আপনাদের দেখাতে পারি। হাতি রক্ষণাবেক্ষণের জন্য এখানে অনেক ধরনের লোক নিয়োগ দেওয়া আছে গাইস। যদি ওইদিকে বেড়া দেওয়া, সামনে যাওয়ার কোনো অপশন নাই, তো জুম করে আপনাদের দেখি কতটুকু দেখাতে পারি। এই যে দেখেন গাইস, হাতিদের এখানে গোসল করানো হচ্ছে। আর এটি হচ্ছে ঝুলন্ত ব্রিজ। তো আস্তে আস্তে আমরা এখান থেকে বের হয়ে যাব। দেখেন আকাশে এখন আবার নতুন করে মেঘ করছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে গাইস। দেখেন ঝুলন্ত ব্রিজের ভিউটা কত সুন্দর। যারা ঢাকার শহরে বা শহর অঞ্চলে বসবাস করেন তারা অবশ্যই গ্রামে আসবেন। গ্রামে আসলে আপনি বাংলাদেশের যে অরিজিনাল সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। আমি এই মুহূর্তে আছি গাজীপুরের শ্রীপুর উপজেলার এই গাজীপুর সাফারি পার্ক আর কি। তো এটি আগে বঙ্গবন্ধু সাফারি পার্ক ছিল, সরকার পতনের পর আর কি নামটা চেঞ্জ করা হয়েছে। তো এটাও কিন্তু গ্রামের মধ্যেই পার্কটি অবস্থিত। তো আপনারা চাইলে এই সব জায়গায় এসে দেখে যেতে পারেন, খুবই সৌন্দর্য মণ্ডিত এলাকা গাইস। দেখেন আমরা এখন একটু ভিতরে প্রবেশ করছি, ঝুলন্ত ব্রিজ পার হয়ে আসলাম। ছোট বোন সামনে হাঁটতেছে, মা আছে সাথে, আরো আত্মীয় স্বজন আছে, ওনাদের সবাইকে নিয়েই আসলে ঘুরতে আসছে আজকে। দেখেন গাইস খুবই সুন্দর এলাকা। গাইস বৃষ্টির জন্য এই বিল্ডিং এর নিচে সবাই একটু আশ্রয় নিয়েছিলাম। আর দেখেন যে অনেক লোকজন দূর দূরান্ত থেকে গাড়ি নিয়েও আসছে এখানে ঘুরতে। আর এই সাইডটা হচ্ছে পিকনিক করার মতো একটা জায়গা আর কি। এখানে যারা অনেক ধরনের প্রোগ্রাম যারা করতে চায় এখানে এসে বসে করতে পারবে। দেখেন অনেক অনেক বসার মতো ছাউনি করে দিছে। তো বৃষ্টির জন্য আসলে ওইরকম ভাবে আপনাদের ঘুরে দেখাতে পারতেছি না। গাইস বৃষ্টি যে শুরু হচ্ছে, বৃষ্টি কিন্তু আর পুরোপুরি থামার কোনো নাম নাই। তো কিছুটা কমার পর একটু বের হলাম আর কি। ওই যে আমার অন্যান্য সদস্যরা ওই দিক দিয়ে যাচ্ছে আর কি, তো আমি এই দিক দিয়ে একাই আস্তে আস্তে সামনে এগোচ্ছি, দেখি কি কি দেখা যায়। আর অনেক অনেক বড় এই জায়গা আছে, আপনারা আসলে দেখে শেষ করতে পারবেন আর কি। দেখেন অনেক অনেক দর্শনার্থী আসছিল।
প্রায় 4টা 20-এর মতো বাজে, সম্ভবত 5টার পরে আর এখানে মানুষজন থাকে না। তো দেখেন মোটামুটি অনেক লোকজন আসছে, আমরা আসছিলাম, দেখলাম। তো গাইস বৃষ্টির জন্য আসলে ওইরকমভাবে ঘোরাঘুরি করা হলো না। দেখেন মোটামুটি সবার একটু মুড খারাপ, আমার সহ আর কি। তো বৃষ্টির জন্য ঘোরাঘুরি না হলেও অনেকদিন পর আসছিলাম, যতটুকু সময় থাকছি বা থাকলাম ভালোই লাগছে। আর আমার ব্লগগুলো আপনারা যারা পছন্দ করেন সবাই দয়া করে লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন আসছেন তারা অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আস্তে আস্তে একটু বড় করতে পারি চ্যানেলটা। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে আমার চ্যানেল এগোতে পারবে না কখনোই। আমি কেন এই ব্লগিং ক্যাটাগরি বেছে নিলাম, আমার একটা পছন্দের ইউটিউবার আছে ইন্ডিয়ান, সৌরভ যোশী vlogs. ও 18 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত মোটামুটি প্রায় টাকাটা আসলে টাকার অ্যামাউন্ট যদি আপনাদের বলি আপনারা তো বিশ্বাস করবেন না, ওই ব্লগারের শুধু Daily lifestyle vlog করে মাসে 80-90 লাখ টাকা ইনকাম। গাইস এই দিক থেকে আসলাম, এখন যাচ্ছে এই দিকে আর কি, এই দিকে যাওয়া হয় নাই, তো এই দিক থেকে একটু ঘুরে আসি আর কি। আর আপনাদের দেখায় এর সৌন্দর্য আর কি। দেখেন আশেপাশের অনেক অনেক কিছু রোপণ করে রাখছে, দেখেন এগুলোর নাম না জানা অনেক গাছ, কিন্তু এগুলোর জন্য কিন্তু এই পার্কের একটা আলাদা সৌন্দর্য বৃদ্ধি পাইছে গাইস। দেখেন বৃষ্টির জন্য এরকম ভালোভাবে ঘুরে দেখতে পারলাম না, সময় স্বল্পতার একটা ব্যাপার আছে। আপনারা জানেন আমি জব করি, তো আজকে শনিবার, আজকে আমার থেকে আমার নাইট ডিউটি শুরু। কাজের চাপ কিছুটা কমছে, এর জন্য আজকে থেকে আর কি নাইট ডিউটি। আর কাজের চাপ বেশি থাকলে শুক্রবার না রাত থেকে নাইট ডিউটি শুরু হয়, তো আজকে শনিবার একটু পরেই নাইট ডিউটি, এখন 4:30টার মতো বাজে আর কি। তো বাড়ির দিকে চলে যাবো, আর আপনাদের অল্প কিছু সময় এই সৌন্দর্যগুলো দেখাই। দেখেন এইদিকে মানুষ যাচ্ছে, মানে চতুর্দিকে মানুষের আনাগোনা আছে। আর এখানে প্রজাপতির ফার্ম আছে, দেখেন এই সমস্ত প্রজাপতি এখানে দেখা যায়। সামনে থেকে টিকিট ক্রয় করতে হয় আর কি। দেখেন ডিমও বানায় রাখছে, খুবই সুন্দর পরিবেশ গাইস। প্রত্যেকটা সেকশনে আলাদা আলাদা টিকিট কেটে তারপরে ভিতরে প্রবেশ করতে হয়। গাইস এখানে দেখেন এই যে ভার্চুয়াল রিয়েলিটি শো দেখায়, 9D-তে মুভি দেখায় আর কি। এখানে আলাদা আলাদা টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করতে হয়। সামনে আছে একুরিয়াম গ্যালারি। বৃষ্টির পর একদম আরো স্বচ্ছ হয়ে গেছে রাস্তাঘাটগুলো, ক্লিয়ার। দেখেন সবাই যার যার মতো টিকিট কেটে তারপরে ভিতরে প্রবেশ করবে, এসব সৌন্দর্যগুলো উপভোগ করতেছে গাইস। তো আপনিও চাইলে আপনার ফ্যামিলি নিয়ে এখানে সময় কাটিয়ে যেতে পারেন যে কোনো একদিন। আজকে শুক্রবার, এর জন্য আমি আসছিলাম আর কি। তো যার যে রকম আর কি সুযোগ সুবিধা, যে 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 যেদিন আসতে পারেন ওই দিন এসে এখানকার সৌন্দর্য উপভোগ করে যান ফ্যামিলি নিয়ে। দেখেন গাইস এই যেখানে ম্যাকাও দেখার ইয়ে আছে, দেখেন এই যেখানে সব বিদেশি ম্যাকাও দিয়ে ভরা একদম। তো যারা যারা দেখতে চায় এখান থেকে টিকিট ক্রয় করার পর ওখানে প্রবেশ করে আর কি। ওই যে সামনে টিকিট বিক্রি হচ্ছে, দেখেন 100 টাকা টিকিট গাইস। দেখেন টিকিট কত করে ভাই জনপ্রতি?
টিকিট জনপ্রতি 60 টাকা তিন জায়গার জন্য। প্রতিটা টিকিটের মূল্য 20 টাকা।
না এইখানে ভিতরে।
এখানে দুইটা পাখি, দুই ধরনের পাখি, ম্যাকাও পাখি, প্যারট পাখি, দুইটা খাঁচা, প্রতিটার মূল্য 20 টাকা করে 40 টাকা।
বুঝছি বুঝছি
আর হচ্ছে একুরিয়ামে হচ্ছে মাছ, মাছের জন্য 20 টাকা, এ হচ্ছে 60 টাকা।
বুঝছি, মানে তিনটা মিলে 60 টাকা গাড়ি জনপ্রতি। আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। গাছ দেখেন কত সুন্দর করে রাখছে, একদম গাছগুলো এমন ভাবে রোপণ করছে যাতে একটা গেটের মতো আকৃতি পায়। দেখেন গাইস, খুবই সুন্দর একটি পরিবেশ গাইস।
আমি তো বলছি
ওখানে এসে খুবই ভালো লাগলো। অনেক ঘোরাঘুরি করলাম, আরো ঘোরাঘুরি করার প্ল্যান ছিল, বাট এই বৃষ্টির জন্য ওইরকম ঘোরাঘুরি করা হয় নাই। তো আস্তে আস্তে এখান থেকে বের হয়ে যাবো, যে মা আসতেছে, তো এই যে হচ্ছে সাফারি পার্কের গেট। তো আস্তে আস্তে এখান থেকে বের হয়ে বাড়ির দিকে চলে যাবো আর কি। রাত্রে ডিউটি আছে তো এর জন্য একটু সময় স্বল্পতা আছে গাইস। তো আপনারা সবাই ধৈর্য সহকারে ব্লগটি দেখতে থাকুন। আস্তে গাইস বের হয়ে যাচ্ছি সাফারি পার্ক থেকে, 1-1.5 ঘন্টা এখানে থাকলাম আর কি। তো এই হচ্ছে গেট, এখন অনেক মানুষ আসতেছে, তবে সম্ভবত যতটুকু আমি জানি 5টার পরে এই পার্ক আসলে এরকমভাবে খোলা থাকে না। তবে অনেক নিয়মকানুন চেঞ্জ হয়েছে বাংলাদেশের, এখন কতটা কি তা আমি জানি না সঠিক। গাইস অনেক হাঁটাহাঁটির পর একটু ক্লান্তই হয়ে গেছে, এর জন্য একটু লেবু পানি খাই আর কি। চিনি ছাড়া লবণ দিয়ে বানাচ্ছে এই পানীয়, দেখেন এই যে। তো গাইস এখন আস্তে আস্তে আমরা বাড়ির দিকে চলে যাবো, এই যে সবাই আসছি একসাথে, আর বেলা একটু পরে অস্ত যাবে আর কি। দেখেন মোটামুটি মানুষের চাপ আছে। তো গাইস মোটামুটি অনেক ঘোরাঘুরির পর এখন এই যে অটোতে করে সরাসরি বাড়িতে চলে যাব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।